হ্যালো ডিয়ার ফ্রেন্ডস আমি শুধু ইউনিভার্সিটি বা কলেজে পড়ার খবর দিই না আপনাদেরকে চাকরির খবর যাই হোক আজকে আমরা আলোচনা করবো হলদি ইনস্টিটিউট অফ টেকনোলজির একটি গুরুত্বপূর্ণ আপডেট মূলত এটি একটি অটোনমাস ইনস্টিটিউশন এবং এআইসিটি অ্যাপ্রুভ এবং অ্যাফিলেটেড টু মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি ফর্মালি এটা কিন্তু ডাব্লিউবিউ ডি নামে পরিচিত এটি ন্যাক অ্যাগ্রিগেটেড টেকনিক্যাল এ গ্রেটেড ইউনিভার্সিটি ঠিক আছে এখানে ইউজি প্রোগ্রামসে বহুত অনেক অনেক ধরনের কিন্তু কোর্স আছে এবং অ্যাড্রেস আপনারা জানেন তো যাই হোক আমরা সরাসরি কি কি পোস্ট আছে সেটা নিয়ে কথা বলবো ফার্স্ট অফ অল পোস্ট হচ্ছে প্রফেসর পোস্ট কি কি প্রফেসর পে ব্যান্ড প্লাস গ্রেড পে সাঁত্রিশ হাজার চারশো থেকে সাতষট্টি হাজার প্লাস গ্রেড পে দশ হাজার ডিসিপ্লিন অল ডিপার্টমেন্ট হচ্ছে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং সিভিল ইঞ্জিনিয়ারিং ঠিক আছে এক্সপিরিয়েন্স মিনিমম টেন ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স অফ রিসার্চ অর ইন্ডাস্ট্রিয়াল এক্সপিরিয়েন্স least 5 ফাইভ should শুড বি এট level লেভেল the associate প্রফেসর ঠিক আছে এবার আসি অ্যাসোসিয়েট প্রফেসর এক্ষেত্রে কিন্তু 37400 হাজার চারশো থেকে সাতষট্টি হাজার এবং গ্রেড পে হচ্ছে ন হাজার ঠিক যে ডিপার্টমেন্টগুলো আছে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং অ্যাপ্লাইড ইলেকট্রনিক্স অ্যান্ড ইন্সট্রুমেন্টাল ইঞ্জিনিয়ারিং সিভিল ইঞ্জিনিয়ারিং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সিএসসি ডাটা সায়েন্স সিটি সিএসসি সাইবার সিকিউরিটি ইলেকট্রনিক্স কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফুড টেকনোলজি ইনফরমেশন টেকনোলজি এনসিএফ এক্ষেত্রেও কিন্তু পনেরো হাজার ছশো থেকে উনচল্লিশ হাজার একশো গ্রেড পে হচ্ছে ছ হাজার কম্পিউটার সাইন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং সাইবার সিকিউরিটি ইনফরমেশন টেকনোলজি এম বিএফ ফাইন্যান্স ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স एक तो क्षेत्र तो अनुज

পনেরো দিন মানে হচ্ছে তেইশ তারিখ পর্যন্ত চলবে মূলত সেক্রেটারি হচ্ছে আশিস লাহড়ি এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং আপনারা কিন্তু এই অনুযায়ী কিন্তু আবেদন করতে পারবেন আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তাদের ডব্লিউ ডট এইচ আই টি হলদিয়া ডট এসি ডট এখানে গিয়ে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন আরো বিস্তারিত জানতে হলে কমেন্ট সেকশনে কমেন্ট করুন আমরা আপনাদেরকে আরো ডিটেলসে বলবো বলব দেখা হচ্ছে পরের কোন একটি ভিডিও